আপনি একজন অলির নাম শুনছেন নিজাম উদ্দিন আওলিয়া নাম শুনছেন উনি কি তরবারি দিয়ে ইসলাম প্রচার করছে বোমা দিয়ে করছে কুবাইয়া করছে উনি যখন শেষ বয়সে অসুস্থ হয়ে গেছে দিল্লির সব ডাক্তার বলছে নিজাম উদ্দিন আর বেশি দিন বাঁচবে না তোমরা যারা ওনার শুভাকাঙ্ক্ষী আছো খেতমত করো হুজুর চলে যাবেন ওনাকে গড়ে নিয়ে আসছে উনি বিছানায় শুয়ে গেছে চতুর্দিকে হুজুর বিছানায় শুয়ে আছে পারছে না হাঁটতে পারছে না গ্রামের মানুষ তো সহজ সরল হয় ডাক দিয়ে বললেন হুজুর কষ্ট হলেও আপনাকে আমাদের গ্রামে নিয়ে যাব। হুজুর বললেন কেন নিয়ে যাবা ওই গ্রামে একজন হিন্দু ডাক্তার আছে যিনি চিকিৎসা করলে রুগী ভালো হয়ে যায় চিকিৎসা করলে রুগী এখন ডানে মামের বলছে হুজুর ডাক্তার কিন্তু হিন্দু আপনি গেলে আমাদের মান সম্মান চলে যাবে কেন আপনি আমাদের কি ইসলাম দিলেন আর আপনার শেষ বয়সে আপনি একজন বেদিন হিন্দুর কাছে চিকিৎসা করলেন এই মাতা আমরা কারো সামনে দেখাইতে আপনি যায়েন না কিন্তু হুজুর না সুরবান্দা হুজুর বলে আমি যাবো এখন আমার বাপ যদি বলে আমি যাব আমি হাজার বার না বললে এটা কি আর হবে হুজুর বললে আমি যাব কিন্তু সাদরিদ বলছে যাই না হুজুর বেজুত হয়ে যাব হুজুর বললেন না আমার যেতে হবে তখন তো আর বিএম নাই ফাইজারও নাই তখন ব্যান গাড়ি ঘোড়ার গাড়ি আছে গাড়ি নিয়ে আসছে গ্রামের বক্তরা খুশি হয়ে গেছে হুজুরকে একদিন খেদমত করতে পারবো হুজুর গাড়িতে উঠে গেছে যেতে যেতে রাত হয়ে গেছে গ্রামের মানুষগুলো ডাক্তারের সিরিয়াল নিয়েছে আছে আগামীকাল সকালে প্রথম নাম্বার নিজাম আউলিয়া ডুবে রাতভর হুজুরের খেদমত করলো সকাল দশটা হতে দেরি হুজুরকে গাড়িতে তুলে ডাক্তারের কাছে নিয়ে আসছে প্রথম সুরিয়ালে নিজাম আউলিয়া ভিতরে ঢুকছেন ডাক দিয়ে বললেন ডাক্তার আমারে দেখলে কি ভয় লাগে ডাক্তার বলে ভয় লাগে না আমি যদি একলা কথা বলি তোমার কোনো সমস্যা আছে ডাক্তার বলে কোনো সমস্যা নাই তাহলে তোমার হেল্পারকে তুমি বের করে করে ডাক্তার দিলেন। বলছেন আমার সাগরিদ যারা আছো সবাই বের হয়ে গেলেন ভিতরে আর কেউ নাই বললেন ডাক্তার দরজা বন্ধ করো ডাক্তার দরজা বন্ধ করলেন দিয়ে বললেন তুমি তো সেই ডাক্তার যিনি রুগী দেখলে রুগী ভালো হয় ডাক্তার হাসি দিয়ে বললেন আই মুসলিম দরবেশ মানুষ তো তাই বল বলে আমি নাকি রুগী দেখলে রুগী কি হয়ে যায় ভালো হয়ে যায় তখন নিজাম আউলিয়া বলছেন কোন মেডিসিন দাও যে মেডিসিনের রুগী ভালো হয় তখন ডাক্তার হাসি দিয়ে বলেন দিল্লির ডাক্তার যায় পড়েছে আজমিরের ডাক্তার যা পড়েছে আমিও তো তাই পড়েছি মেডিসিন তো একটাই পেটের ব্যথার যে মেডিসিন আমি দেই সেই মেডিসিন অন্যরাও দেয় তো কিসে রুগী ভালো হয় তখন ডাক্তার হাসি দিয়ে বলে আমি নফসের কথাই চলি না নফস যদি বলে যাও আমি যাই না নফস যদি বলে ঘুমাও আমি ঘুমাই না নফস যদি বলে খাইও না আমি খাই নফস হা বললে আমি না করি নফস না বললে আমি হা করি আমি বিপরীত করি বলে আমার মন বলছে এই আধ্যাত্মিক পাওয়ারের কারণে রুগী ভালো হয়ে যায় আমি নফসের কথায় চলি না আমি নফসের ফুজারি না তখন নিজামুদ্দিন মাউলিয়া বলছেন আজকে পর্যন্ত কোনদিন কি নফসের কথা শুনেছ শুনি নাই নফস না বললে আমি হা করি হা বললে আমি না করি আমি একটা কথা বলবো তোমার নফস যদি না বলে তুমি হা করবানি ডাক্তার বলে অবশ্যই করব কেন আমি তো আমার নফসের বিপরীতে চলি নিজামুদ্দিন আউলিয়া বলছে ডাক্তার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলো ডাক্তার আল্লাহ ছাড়া কোনো মাবুত। নাই আমার রহমাতুল লিল আলামিন আল্লাহর শুল বলো ডাক্তার বসে না বলবো না যে কেন তোমার নফস কি বলছে যে নফস না বলছে তো তুমি না বললা না বললে हां বলে দাও আজকে তোমার নফস বলছে কালিমা পড়িও না তো তুমি নফসের কথায় পড়বা না এটা তো তোমার সিস্টেমের বিপরীত হয়ে যায় ডাক্তার আর দানে দেখে নাই নিজামউদ্দিন আউলিয়ার কণ্ঠে কন্ঠ মিলিয়ে কালিমা পড়ে ফেলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহসাল্লাহল্লাহু ডাক্তার বলেন দরজা খুলে দাও দরজা খুলে দিলেন বক্তরা দোর দিয়ে ঢুকেছে তখন বলেন গাড়ি রেডি করো সবাই বললেন নিজামুদ্দিন মেডিসিন নিবেন না বসে আমি তো নিজের চিকিৎসার জন্য আছি নাই আমি তো ডাক্তারের চিকিৎসা করার জন্য আসছিলাম কাজ হয়ে গেছে আজকে নাজামুদ্দিন মেডিসিন নিতে আসে নাই কালিমার মেডিসিন ডাক্তারের কলবে দেওয়ার জন্য এসে গেছে এই আল্লাহর এইভাবে পালস বুঝে বুঝে কি করেছেন চিকিৎসা করেছেন